আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ভুয়ো ডিগ্রি নিয়ে ডাক্তারি করার অভিযোগ উঠছে সোনাই রাঙ্গিরঘাটের রৌশন আলীর বিরুদ্ধে। বিএমএস এর ভুয়ো ডিগ্রি নিয়ে নিয়মিত নিজের চেম্বারে রোগী দেখেন তিনি। এই গুরুতর অভিযোগ তুলে সোনাই থানায় একটি মামলা দায়ের করেছেন দিদার খুশ গ্রান্টের হুসেন আহমেদ লস্কর। মামলায় আরও বলেছেন, আন্ডার মেট্রিক হয়ে কিভাবে ডাক্তারের উপাধি গ্রহণ করেছেন, তাই তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে তিনি দাবি করেছেন। এদিকে রবিবার এ প্রসঙ্গে সাংবাদিক ডেকে ভুয়ো ডিগ্রির অভিযোগ অস্বীকার করেন ডাক্তার রৌশন আলী। তিনি বলেন, তার কাছে সবকিছু ডকুমেন্ট রয়েছে, যদি প্রশাসন ও সংশ্লিষ্ট বিভাগ দেখতে চায় তাহলে তিনি দেখাতে প্রস্তুত। সাংবাদিকদের সামনে আয়ুষের তথ্য বের করে বিএমএস এর উপাধি ডিগ্রি দেখান, তাকে হেয় প্রতিপন্ন করার জন্য মিথ্যা অভিযোগ তোলা হয়েছে। তার বিরুদ্ধে অবৈধ হাসপাতাল পরিচালনার অভিযোগকেও খণ্ডন করে বলেন, ড্রাগ লাইসেন্স নিয়ে ফার্মাসি চলছে, এখানে কোনো হাসপাতাল চলছে না। তাই মিথ্যে অভিযোগ তোলা ব্যক্তির বিরুদ্ধে মানহানি মামলা করবেন বলে হুমকি দিয়েছেন ডাক্তার রৌশন আলী। অপরদিকে হৃদয় বিদারক ঘটনা, জঙ্গল পরিষ্কার করার সময় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু ঘটল কাটলিছড়া শিক্ষাখণ্ড অফিসের কর্মচারী ফখরুদ্দিন চৌধুরীর। রবিবার বিকেলে বুয়ালিপাড়ে বাড়িতে এই মর্মান্তিক ঘটনাটি সংঘটিত হয়। জানা গেছে, ছুটির দিন রবিবার তিনি বাড়ির জঙ্গল পরিষ্কার করতে গিয়ে মাটিতে পড়ে যাওয়া বৈদ্যুতিক লাইনের সংস্পর্শে চলে যান এবং ঘটনাস্থলে মারা যান। পরিবারের লোকজন ছুটে গিয়ে তাকে উদ্ধার করেন, যদিও তার আগেই তিনি প্রাণ হারান। এদিকে বিকেলে মরদেহ উদ্ধার করে হাইলাকান্দি এসকে রায় সিভিল হাসপাতালে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হয়েছে। কাটলিছড়া বিই অফিসে সর্বশিক্ষার কন্ট্রাকচুয়াল চতুর্থ শ্রেণীর কর্মী হিসেবে নিয়োজিত ছিলেন তিনি। একজন কর্মতৎপর কর্মী হিসেবে অফিসের আধিকারিক কর্মী সহ শিক্ষক মহলে তিনি সুপরিচিত ছিলেন। দীর্ঘ বছর ধরে অত্যন্ত সুনামের সঙ্গে তিনি কাজ করে আসছিলেন। ফখরুদ্দিন চৌধুরীর আকস্মিক মৃত্যুতে কাটলিছড়ার বিইও জয়ন্তী পাল, সিআরসিসি আব্দুল মান্নান লস্কর, প্রাক্তন শিক্ষা আধিকারিক ইশাক আলী বড়ভূইয়া, অজয় সামন্ত, করিমগঞ্জের ডিআই ইকবাল হোসেন বড়ভূইয়া প্রমুখ গভীর শোক ব্যক্ত করে শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানিয়েছেন। পরিবারে রয়েছেন স্ত্রী, চার ছেলে, এক মেয়ে। তার আকস্মিক মৃত্যুতে পরিচিত মহলে শোকের ছায়া নেমে এসেছে। অপরদিকে পিটিয়ে সন্তানকে খুনের অভিযোগে করিমগঞ্জের খুদ পুরাহুরিয়া গ্রাম থেকে গ্রেফতার করা হয়েছে মা বাবা সহ মাসিকে। শনিবার গভীর রাতে করিমগঞ্জ সদর পুলিশের অভিযানে খুদ পুরাহুরিয়া গ্রামের বাড়ি থেকে মৃত সুহেল আহমেদের বাবা আব্দুল শহীদ চৌধুরীকে গ্রেফতার করে রবিবার গ্রেফতার করা হয় মা দিলওয়ারা বেগম ও মাসি হাসনা বেগমকে। উল্লেখ্য, শুক্রবার রাতে নৃশংস ঘটনাটি সংঘটিত হয়। বাড়ির পাশে থাকা পুকুর থেকে লাশ উদ্ধার হয় হতভাগ্য মস্তিষ্ক বিকৃত যুবক সুহেল আহমেদ চৌধুরীর।
রাত দশটা নাগাদ ঘটনার খবর পেয়ে পুকুর থেকে লাশ উদ্ধার করে সদর পুলিশ। ঘটনার প্রথম দিকে কোনো কিছু পরিষ্কারভাবে বোঝা না গেলেও লাশ উদ্ধারের সময় পরিবারের লোকেদের কোনো ধরনের সহযোগিতা না করা, তাছাড়া গতিবিধি দেখে সন্দেহ হয় পুলিশের। আর পর মুহূর্তেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয় তালিবানি কায়দায় লাঠি দিয়ে একের পর এক আঘাত ধরে আগুন লাগিয়ে হত্যা করার ভাইরাল ভিডিও। তবে ভিডিও যাচাই করেনি সংবাদ মাধ্যম। ঘটনাতেও যথেষ্ট হইচই পড়ে যায় এলাকা জুড়ে। গোটা বিষয়টিতে প্রথম থেকেই রহস্যের গন্ধ পায় সদর পুলিশ। অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তারা তদন্ত শুরু করে, শুরু হয় জিজ্ঞাসাবাদ। এরপর শনিবার রাত একটা নাগাদ নিজের বাড়ি থেকে গ্রেফতার করা হয় বাবা আব্দুল শহীদকে। রবিবার বিকেলে মা এবং মাসি নিজেরাই গিয়ে ধরা দিয়েছে পুলিশের কাছে। অপরদিকে ভারী বৃষ্টিপাত, অরেঞ্জ অ্যালার্ট জারি আসামে। নিম্নচাপের জেরে উত্তর পূর্বের সাতটি রাজ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাস জারি করেছে আবহাওয়া অফিস। বলা হয়েছে দশ আগস্ট পর্যন্ত আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হবে ভারী বৃষ্টিপাত। এর জন্য দুর্যোগ প্রশমন বিভাগকে প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। আজকের তারিখে সমগ্র দেশ নিম্নচাপের কবলে। অতি ভারী বৃষ্টির জন্য বহু রাজ্যে জাতীয় সড়ক ও সেতু ভেঙে গেছে। ধস পড়ে নিখোঁজ বহু মানুষ, জলের নিচে একাধিক শহর। জল দাঁড়িয়ে পড়েছে দেশের বহু বিমানবন্দরে। বাধ্য হয়ে বাঁধ খুলে দিচ্ছে ড্যাম কর্তৃপক্ষ। এর মধ্যে ফের আবহাওয়া দপ্তর বিজ্ঞপ্তি জারি করে জানায়, উত্তর পূর্বের সাতটি জেলার সঙ্গে সিকিমেও দশ আগস্ট পর্যন্ত হবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত। আসাম সহ উত্তর পূর্বের কয়েকটি রাজ্যে ইতিমধ্যে অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে অরুণাচলে সাত থেকে নয় আগস্ট পর্যন্ত, থাকবে জলবাতাসও। আসাম ও মেঘালয়ে পাঁচ থেকে দশ আগস্ট পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে বলে জানানো হয়েছে। তবে এই সময় নাগাল্যান্ড, মণিপুর, ত্রিপুরায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টিপাতের অনুমান করা হয়েছে। এদিকে বৃষ্টির জন্য রাজ্যে ধসও পড়তে পারে। প্রশাসন থেকে প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। অপরদিকে বিজেপির সব বিধায়কদের ছাব্বিশের ভোটের টিকিট পাবেন না, সেটা পরিষ্কার করে দিলেন মুখ্যমন্ত্রী। রবিবার দলের বৈঠকে তিনি সাফ বলেছেন, এখানে যেসব বিধায়করা বসে রয়েছেন সকলেই যে ফের জয়ী হবেন এমন নয়। কেউ কেউ টিকিট পাবেন না, কেউ আবার হারবেন, কারণ একশো ছাব্বিশটি কেন্দ্রে জয়ী হওয়া সম্ভব নয়। জোরহাটের হার নিয়ে মুখ্যমন্ত্রীর যুক্তি, সব কেন্দ্রে প্রতিবার সব দল জয়ী হয় না। জোরহাটে হেরেছি কিন্তু করিমগঞ্জে জয়ী হয়েছি। রবিবার শঙ্করদেব কলাক্ষেত্রে অনুষ্ঠিত প্রদেশ বিজেপির বর্ধিত কার্যনির্বাহী কমিটির সভায় দলকে ভোটের জন্য প্রস্তুত হওয়ার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। পাঁচ কেন্দ্রের উপনির্বাচন, পঞ্চায়েত ভোট, বড়োল্যান্ড স্বশাসিত পরিষদের ভোটের জন্য প্রস্তুতি শুরু করতে বলেছেন।
দলের কর্মকর্তাদের। বিধানসভা ভোটও এগিয়ে আসছে, তাই বিধানসভা ভোটের কাজকর্ম শুরু করে দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রীর পরামর্শ মেনেই দলীয় ইস্তাহার পর্যালোচনার জন্য গঠন করা হয়েছে এক কমিটি। অর্থমন্ত্রী অজন্তা নেওগের নেতৃত্বে গঠিত কমিটি বিজেপির নির্বাচনী ইস্তাহারের কি কি প্রতিশ্রুতি রূপায়িত হয়েছে, কি কি হয়নি সেটা খতিয়ে দেখবে। মুখ্যমন্ত্রী বলেছেন, ইস্তাহারের প্রতিশ্রুতি কতটা রূপায়িত হয়েছে খতিয়ে দেখতে কমিটি গঠন করা হয়েছে। যেসব প্রতিশ্রুতি রূপায়িত হয়নি আগামী এক বছরের মধ্যে দ্রুতগতিতে সেই কাজ সম্পন্ন করা হবে। ভোটের জন্য দলকে প্রস্তুত হওয়ার বার্তা দিয়ে ভবিষ্যতের বেশ কিছু কর্মপন্থাও বাতলে দিয়েছেন তিনি। সেই অনুযায়ী গতবারের মতো এবারও বড়োল্যান্ড স্বশাসিত পরিষদের নির্বাচনে একাই মাঠে লড়বে বিজেপি। ইউপিপিএল এর সঙ্গে জোট রইলেও পরিষদীয় ভোটে একাই লড়বে গেরুয়া দল। তাছাড়া পঞ্চায়েত ও জেলা পরিষদের নির্বাচনে কোনো দলের সঙ্গে জোট গড়া হবে না। পঞ্চায়েত ভোটের পরই জোট রাজনীতির পথ খুলবে বিজেপি। তবে আগামী পাঁচ কেন্দ্রের উপনির্বাচনে অবশ্য জোট বহাল থাকবে। মুখ্যমন্ত্রীর দাবি, পাঁচ কেন্দ্রের মধ্যে চারটিতে জয়ী হবে বিজেপি জোট। তিনি বলেন, বরপেটায় অগপ প্রার্থীকে জয়ী হয়ে সর্বোচ্চ পর্যায়ের ত্যাগ স্বীকার করেছেন বিজেপি কর্মীরা। বঙ্গাইগাঁওয়ে উপনির্বাচনেও অগপ প্রার্থীকে জয়ী করার লক্ষ্যে প্রাণপণ কাজ করতে হবে বিজেপি কর্মীদের। সিদলি উপনির্বাচনেও ইউপিপিএলকে জয়ী করার লক্ষ্যে কাজ করতে হবে নেতা কর্মীদের। আমি যেন কোথাও না শুনি যে বিজেপির নেতা কর্মীদের কাজ করেননি। উপনির্বাচনে আমরা চারটিতে জয়ী হব। সামাগুড়ি ছেড়ে সবকটি আসনে জয়ী হবে বিজেপি জোট। অপরদিকে তেরো ঘন্টার ব্যবধানে বাবা ছেলের মৃত্যুতে শোকস্তব্ধ করাতি গ্রাম। বাবাকে শ্মশানে নিয়ে যাওয়ার আগেই ছেলের মৃত্যুর ঘটনা নাড়িয়ে দিল শিলচরের রংপুর করাতি গ্রাম এলাকাকে। বাবার মৃত্যুর কয়েক ঘন্টার মধ্যেই ছেলের আকস্মিক মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে রংপুর করাতি গ্রাম এলাকায়। রবিবার এই ঘটনায় শোকস্তব্ধ এলাকাবাসী। শোকস্তব্ধ পরিবারের পক্ষে জিতেন্দ্র দাস জানিয়েছেন, বেশ কিছুদিন ধরে কিডনিজনিত রোগে ভুগছিলেন করাতিগ্রাম শিববাড়ি এলাকার রসময় দাস। শনিবার রাত দশটা উনচল্লিশ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বয়স হয়েছিল পঁয়ষট্টি বছর। রবিবার সকালে মৃতদেহ শেষকৃত্যের জন্য শ্মশানে নিয়ে যাওয়ার প্রস্তুতি নেওয়ার সময় হঠাৎ হৃদরোগে আক্রান্ত হন প্রয়াতের বড় ছেলে রাখু দাস। পিতৃবিয়োগের ধাক্কা সামলে উঠতে পারেননি রাখু। হৃদরোগে আক্রান্ত হওয়ার মিনিট দশেক আগে তিনি অসুস্থতা বোধ করেছেন বলে জানিয়েছিলেন। তখন পরিবারের সদস্য এবং বাড়িতে জড়ো হওয়া লোকজনের একাংশ তড়িঘড়ি রাখুকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করান। তবে এর আগেই রাখুর সমস্ত শরীর ঠান্ডা হয়ে যায়। মেডিকেলে চিকিৎসা শুরুর কিছুক্ষণের মধ্যেই তাকে আইসিইউতে ভর্তি করার পরামর্শ দেন চিকিৎসক। যদিও আইসিইউতে ভর্তি করানোর আগেই মৃত্যুর কোলে ঢলে পড়েন রাখু।
তার বয়স হয়েছিল উনচল্লিশ বছর। তখন বেলা প্রায় সাড়ে এগারোটা। মাত্র তেরো ঘন্টার ব্যবধানে বাবা ও ছেলের মৃত্যুতে সুখের ছায়া নেমে এসেছে এলাকায়। পেশায় বিএসএনএল এর অস্থায়ী কর্মী রাকু দাস রেখে গেছেন মা, স্ত্রী, ভাই বোন সহ দুই শিশু সন্তানকে। বাবার শ্মশান যাত্রার সময় ছেলের মৃত্যুর সংবাদে স্তম্ভিত এলাকাবাসী। অপরদিকে আসামে খুব শীঘ্রই বলবৎ হবে লাভ জিহাদের বিরুদ্ধে আইন, বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রবিবার আসাম প্রদেশ বিজেপির সদর দফতর অটল বিহারী বাজপেয়ী ভবনে আয়োজিত সম্প্রসারিত কার্যনির্বাহক সভায় প্রদত্ত বক্তব্যে এই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী শর্মা। মুখ্যমন্ত্রী শর্মা বলেন, নতুন আইনে লাভ জিহাদে দোষী সাব্যস্তদের যাবজ্জীবন কারাদণ্ডের বিধান থাকবে। ডক্টর শর্মা বলেন, লাভ জিহাদে জড়িত দোষী সাব্যস্তদের কঠোর শাস্তি প্রদান করা হবে। একে প্রতারণামূলক রোমান্টিক সম্পর্ক বলে সংজ্ঞায়িত করা হবে, যেখানে সংশ্লিষ্ট ব্যক্তিটি ধর্ম বা পরিচয় গোপন রেখে প্রেমের ফাঁদে ফেলার মতো অপরাধ করে। প্রস্তাবিত আইনের লক্ষ্য ভুয়ো প্রেমের সম্পর্ক গড়ে প্রতারণাকারীকে শাস্তি প্রদান করা। ইন্টার রিলিজিয়ন সম্পর্ককে বদ উদ্দেশ্যে ব্যবহার রোধ করতে এই আইন আনার মূল উদ্দেশ্য, বলেন মুখ্যমন্ত্রী। অপরদিকে হাসিনার ঘুম উড়িয়ে জনগণের পাশে থাকার ঘোষণা সেনা প্রধানের। কোটা সংস্কার আন্দোলনকারীদের সর্বাত্মক অসহযোগিতা কর্মসূচির কয়েক ঘন্টা আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাতের ঘুম চুটিয়ে দিলেন সেনাপ্রধান ওয়াকার উজ্জামান। শনিবার সেনানিবাসে বাহিনীর আধিকারিকদের সঙ্গে আলাপচারিতায় তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনী দেশের জনগণের আস্থার প্রতীক। জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। সেনা প্রধানের এমন মন্তব্য যথেষ্টই তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। তাদের মতে, কোটা আন্দোলন দমনে পুলিশ এবং র্যাবের মতো সেনাবাহিনী যে দাসত্ব করবে না, তা স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন সেনাপ্রধান। অর্থাৎ সেনাকে ব্যবহার করে কুর্সি আগলে রাখার স্বপ্ন পূরণ হচ্ছে না বঙ্গবন্ধু কন্যার। গত উনিশ জুলাই কোটা আন্দোলন দমাতে দেশ জুড়ে কারফিউ জারি করেছিল শেখ হাসিনার সরকার। সেই সঙ্গে সেনা মোতায়েন করা হয়েছিল, কিন্তু কারফিউ উপেক্ষা করে কোটা আন্দোলনকারীরা মিছিল করলেও সেনা সদস্যরা বল প্রয়োগে রাস্তায় হাঁটেননি, বরং অনেক সেনা সদস্যই আন্দোলনকারী পড়ুয়াদের দাবির সঙ্গে সংহতি জ্ঞাপন করেছেন। শুধু তাই, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া একাধিক ছবিতে দেখা গিয়েছে হাত দরাদরি করে মিছিলও করছেন সেনা সদস্যরা। অপরদিকে বিক্ষোভে অশান্ত বাংলাদেশ, শেখ হাসিনার বিশ্বস্ত মন্ত্রী নেতারা পালাচ্ছেন সিঙ্গাপুর, লন্ডনে। গণবিক্ষোভের গরম বাংলাদেশ। বিক্ষোভকারী পড়ুয়াদের কোটা সংস্কার আন্দোলনের অভিমুখ এখন রাজনৈতিক। প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবিতে চলছে বিক্ষোভ। বিক্ষোভ ঘিরে সংঘর্ষে শতাধিক নিহত। সরকার পক্ষ আওয়ামী লীগ ও পড়ুয়াদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মঞ্চের সংঘর্ষে রক্তাক্ত পরিস্থিতি। এই অবস্থায় অশান্ত বাংলাদেশ থেকে শেখ হাসিনার বিশ্বস্ত মন্ত্রীরা পালাচ্ছেন সিঙ্গাপুর, লন্ডনে।
ঢাকা বিমানবন্দরে এর বিশেষ যাত্রী আগমন ও নির্গমনের জন্য দুলনচাপা ও রজনীগন্ধা পথ ব্যবহার হয়। ভিআইপিদের জন্য নির্দিষ্ট এই পথের রেজিস্টার থেকে বিস্ফোরক তথ্য আসছে। এই পথ দিয়ে কমপক্ষে এক ডজন মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী, সাংসদ, প্রাক্তন সাংসদ, আওয়ামী লীগ নেতারা বাংলাদেশ ছেড়ে পলাতক। নিজেদের প্রভাব খাটিয়ে কেউ টিকিট কেটেছেন, কেউ তড়িঘড়ি প্রিমিয়ার টিকিট কেটেছেন। পলাতক মন্ত্রীরা বেশিরভাগই একলা বিমানে উঠেছেন, তাদের স্ত্রী ও আত্মীয়রা অন্য বিমানে উঠছেন। সরকার বিরোধী গণবিক্ষোভের মাঝে গুচ্ছ গুচ্ছ নেতা মন্ত্রীর আচমকা দেশ ত্যাগে প্রবল আলোড়ন বাংলাদেশে। জানা যাচ্ছে, পলাতক নেতা মন্ত্রী ও ব্যবসা সংগঠনগুলোর নেতারা দিন কয়েক আগেও প্রকাশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশে থাকার বার্তা দিয়েছিলেন। নির্বাসিত বাংলাদেশি লেখিকা তসলিমা নাসরিনের একটি ফেসবুক পোস্টে লিখেছেন, ছাত্র আন্দোলনের জোয়ার দেখে দুই ডজন মন্ত্রী আর এমপি বাংলাদেশ থেকে সপরিবার পালিয়েছে। এদের পাসপোর্টে ইউরোপ আমেরিকার ভিসা মনে হয় লাগানোই থাকে, এদের সুটকেস মনে হয় হাফ গোছানোই থাকে। বিপদ দেখলেই চম্পট। দেশ গুল্লায় যাক, সরকার দশে পড়ুক, তাদের কিছু যায় আসে না। আর একটা ধাক্কা খেলে তো মনে হয় বাকি মন্ত্রীরাও পালাবে। এছাড়াও দেশ ত্যাগীর তালিকায় প্রাক্তন মন্ত্রী ও নেতাদের একগুচ্ছ নাম এসেছে। তালিকা ক্রমে বাড়ছে বলেই দাবি করছে বাংলাদেশের সংবাদ মাধ্যম। খেলা হবে স্লোগানের জনক বাংলাদেশের বাহুবলী সাংসদ শামীম উসমানও পলাতক বলে গুঞ্জন ছড়ায়, তবে তিনি পলাতক নন বলে নিজেই জানান। এদিকে হাসিনা সরকারের পতনের ডাক দিয়ে আন্দোলনে উত্তাল বাংলাদেশ। এখনো পর্যন্ত সত্তর জনেরও বেশি মানুষের মৃত্যুর খবর মিলেছে। এরই মধ্যে আন্দোলনকারীরা সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় ঢুকে তেরো জন পুলিশ কর্মীকে পিটিয়ে হত্যা করেছে বলে খবর মিলেছে। স্থানীয় সংবাদ মাধ্যমকে ইতিমধ্যেই এই খবর জানিয়েছেন জেলার পুলিশ বিভাগের প্রচার আধিকারিক কামরুল আহসান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।